এখন সময় কয়টা বাজে বলো তো? হয়তো জোরে সাড়ে নয়টা বা দশটা হতে পারে, এর বেশি মনে হয় না হবে বলে। এদিকে দেখো দিনের অবস্থা খুব পরিমাণ মানে খারাপ হয়ে আছে। সূর্য দেবতার তো দর্শন এখনো পর্যন্ত করতেই পারলাম না। আর এই যে দেখো ডুগ্গুসোনা পড়াশোনা শেষ করে লেগে পড়লো খেলাধুলাতে। আমারও ভালো লাগে খেলাধুলা করলে, দেখা যায় শরীরটাও কিন্তু অনেকটাই মানে সুস্থ থাকে আর কি, দৌড়াদৌড়ি করে তো এনার্জি থাকে শরীরের মধ্যে। তো যাই হোক, ডুগ্গুসোনাকে গিয়ে একটু দেখলাম, আর আমি এখান থেকে কিন্তু আমার ভিডিওটা স্টার্ট করলাম। এদিকে দেখো আমার বিছানা পাটির অবস্থা এখনও গোছানো হয়নি, তো চলো চট করে গুছিয়ে নিই। আর এই যে দেখো খুব সুন্দর করে বিছানাটা টিপটপ করে কিন্তু তুলে নিলাম। আর এই যে সাইডে একটা ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডুগ্গুসোনার ব্ল্যাঙ্কেট, ওর দাদু ভাইয়ে ওকে দিয়েছে। মানে এইবার যখন ডিফু গিয়েছিলাম তখনই ওকে এনে দিয়েছিল যে এটা আমার দাদু ভাইয়ের জন্য ব্ল্যাঙ্কেট। আজকে ভেবেছিলাম আর কি যে ব্ল্যাঙ্কেট সমস্ত কয়টাই আর কি একটু রোদ্রে দেব, কিন্তু দেখলাম রোদ্রের তো দর্শনই নেই এখন পর্যন্ত। সময় দেখলে তো দশটা বাজতে চলেছে, এখন গিয়ে মাত্র আমি আমার জানালাগুলো খুলছি। কেন বলো তো, সকালবেলা যে খোলাই যায় না, এত পরিমাণ হাওয়া আসে, আর ঘরের ভিতর এমনিতেই তো ঠান্ডা লাগে, আর তার মধ্যে জানালাগুলো খুলে দিলে না আরও বেশি যেন হাওয়া এসে ঠান্ডা করে দেয় ঘরের ভিতরগুলো। তার জন্যই একটু দেরি করে এখন জানালাগুলো আমি খুলি আর কি। ওই ধরো যদি হালকা হালকা রৌদ্র উঠে গেল তারপরেই খুলি। দেখো না কতটা সময় হয়ে গেল তোমাদের সঙ্গে আমি বকবক করেই যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমি আমার পরিচয়টা দিলামই না। তো রাধে রাধে এভরিওয়ান, আমি পিঙ্কি আসাম থেকে। Welcome to my channel Pinky simple vlog. আজকে সকাল আমি কিন্তু ওই যে দশটাই বাজবে তখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। আর আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার পাশেই থাকবে। তোমরা সবাই যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো, তোমরা তো আমাকে এত পরিমাণ ভালোবাসা দাও, সে ভালোবাসার সামনে আমার ভিডিওটা কোনো কিছুই না। তারপরেও আজকে আরেকটা অনুরোধ রইল তোমাদের কাছে, তোমরা যারাই আমার এই ভিডিওটা দেখো না, প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্টও করে যেও। কারণ কি একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আরও নতুন নতুন আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে। তার জন্যই একটা লাইক আর একটা কমেন্টের অনেক অনেক পরিমাণ দরকার। তো ঘর দুয়ার আমি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। এখন চলে আসলাম রান্নাঘরে। ওই তো রান্নাঘরের বেশ অনেক কয়েকটা কাজ কিন্তু আমার পড়ে আছে।
আজকে সকালবেলা আমি কিন্তু ছটার সময় ঘুম থেকে উঠেছি। ছটার সময় উঠে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি কিন্তু রান্না বাড়া করে নিয়েছি একেবারে সারাদিনের জন্য। যেহেতু তোমাদের দাদাভাই ভাত নিয়ে যায় টিফিনে, তো ওকে দিয়ে দিতে হয়, তারপর আর ইচ্ছে করে না গো যে দুপুরবেলা আবারও রান্না করি। তো আজকে কি করলাম, একটু বেশি করে আর কি রান্না বাড়া করে নিলাম, যাতে দুপুরটা হয়ে যায়, রাত্রেবেলা না হয় রাত্রেবেলাটা বোঝা যাবে আর কি। তো রান্নাঘরে যেহেতু রান্না বাড়ার ঝামেলা নেই, আর আমি যাওয়ার পর আর কি গ্যাস ট্যাসের এমন একটা অবস্থা হয়ে আছে, তো তেমন একটা ভালোভাবে আর কি পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম না হয় এখন তো আর রান্না বাড়ার ঝামেলা নেই, একটু গ্যাসটাকে সুন্দর করে আর কি ক্লিন করে নিই। আমরা ঘরের গৃহবধূরা কিন্তু সংসারের সমস্ত কাজকর্মগুলো খুব যত্ন সহকারে করে থাকি, যাতে কোনো অপচয় না হয়, কোনো জিনিস নষ্ট না হয়। ঘরের প্রত্যেকটা জিনিসকে আমরা নিজের দেহ থেকেও বেশি যত্ন করে রাখি। শরীর ভালো থাক বা নাই থাক, মন ভালো থাক বা নাই থাক, কিন্তু তারপরেও আমরা সংসারটাকে এতটা সুন্দর করে ম্যানেজ করে চালাই যেন এই সংসারটা আমারই শরীরের একটা অংশ, যেটাকে আমরা অনেক সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে সব সময় ভালোবাসি। আমাদের মতো গৃহবধূদের কাছে সংসারটা হচ্ছে একটা মায়ার বাঁধন, যেখানে আসাটা তো অনেকটাই সহজ, কিন্তু এটার থেকে বেরোনোটা অনেক অনেক পরিমাণ কঠিন। আমি কিছুদিন হয়তো ঘরটার মধ্যে ছিলাম না, ওই যে ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু জানো তো আমার মনটা এই ঘরটার মধ্যেই আটকে রয়েছিল। ওই ঘুরে ফিরে ঘরের টেনশন, যে না জানি আমার ঘরে দুয়ারের অবস্থাটা কি হয়ে আছে, আমার জিনিসপত্রগুলো না জানি কেমন আছে, নাকি ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, ঘর দুয়ার হয়তো একদম আগোছালো হয়ে গেছে। মানে ওই বারে বার একই টেনশন, একই চিন্তা। কেউ ডাকুক চাই বা নাই ডাকুক, কিন্তু আমার সংসারটা আমি যেই রাস্তা দিয়ে আসা যাওয়া করি সেই রাস্তার দিকে যেন মনে হয় হাঁ করে তাকিয়ে আছে, ঘরের মানুষটা আবারও কবে ঘরে ফিরে আসবে। ওই যে কথায় আছে না, ঘরের যদি পুরুষ মানুষ চলে যায় না, কেউ হয়তো জানতেও পারে না যে সে বাড়িতে আছেই কি বা না আছে, কিন্তু মেয়ে লোক যদি বাড়িতে না থাকে তখন আর কাউকে বলতে হয় না কিন্তু যে ঘরে মেয়ে লোক নেই। ঘরের প্রত্যেকটা জিনিসেই সেই বাড়িতে আসা মানুষকে বুঝিয়ে দেয় যে এই বাড়িতে বাড়ির মানুষটাই নেই। কারণ ঘরের বউয়েদের যেমন সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি অনেকটাই মায়া থাকে না, ঠিক তেমনই ঘরের প্রত্যেকটা জিনিসগুলো কিন্তু সেই মানুষটার মায়ায় পড়ে যায়। কারণ এই জিনিসগুলোও জানে যে ঘরে এই মানুষটা না থাকলে আমাদেরকে কেউ ধরেও দেখবে না, আমরা এমনিতেই পরে পরে নষ্ট হয়ে যাব।
দেখো না, আজকে ঘরে আসা আমার পুরোপুরি এক সপ্তাহের উপরে হয়ে গেল। সেই আসার পর থেকেই কিন্তু আমি ঘরের প্রত্যেকটা জিনিসকে খুব যত্ন সহকারে পরিষ্কার করছি, কারণ ঘরের প্রত্যেকটা জিনিসের উপর আর কি আমার মায়া পড়ে গেছে। আর এই মায়ার বাঁধনটা হলো এমন একটা বাঁধন যেটাকে চাইলেও কিন্তু ছেঁড়া যায় না। ঠিক বললাম কি না বলো তো? অথচ বিয়ের আগে কিন্তু কখনোই সংসার কী জিনিস বুঝতামই না, কিন্তু বিয়ের পর যতই দিন যাচ্ছে অতই যেন সংসারের প্রতি মায়াটা আমাদের বেড়েই যাচ্ছে। চাইলেও কিন্তু আর বেরোতে পারবো না, কারণ সংসারের মায়ায় আমরা এতটাই জড়িয়ে পড়েছি যেখান থেকে বের হয়ে যাওয়াটা অনেকটাই মুশকিলের ব্যাপার। তবে যাই হোক, অনেক কথাই বলে ফেললাম সংসার নিয়ে, এখন সংসারের কিছু কাজের কথাই বলি তোমাদের সঙ্গে। তো প্রথমত দেখলে আমি কিন্তু রান্নাঘরের গ্যাস টেবিলটাকে খুব সুন্দর করে স্টিল উল দিয়ে মানে ডলে ডলে পরিষ্কার করে নিলাম। তারপর মিসিবিটাও একটু পরিষ্কার করেছি, হয়তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আর কি। তো এদিকে রান্নাঘরের আজকের গ্যাস টেবিলটা পুরোপুরি আমার পরিষ্কার হয়ে গেল আর কি, মানে এখন আর নোংরা নেই। আর এইদিকে এই যে এগুলো সমস্তটাই হলো আমার রান্নাঘরের বালতিগুলো। এই প্রত্যেকটা বালতিয়ে জানো তো এমন অবস্থা হয়েছিল আয়রন পরে। তো আমি এগুলোকে কি করলাম, প্রথমত একটু আয়রন পাউডার দিয়ে ভালো মতো মেখে সেই পাঁচ ছ মিনিটের মতো রেখে দিলাম। তারপর গিয়ে এখনে একটু সাবান দিয়ে মেজে এই তো এখন জল ঢেলে আর কি ধুয়ে নিচ্ছি। এদিকে ঘরের মধ্যে এক ফোঁটাও জল নেই, মানে সমস্ত কয়েকটা বালতি কিন্তু আমি মানে বের করে নিয়ে এসেছি ধোয়ার জন্য। ভাবলাম যখন আজকে ধুতেই হবে তাহলে সব কয়টাই আর কি ধুয়ে ফেলি। আর ওই যে সাইডে নীল কালার বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটার মধ্যে তো এত পরিমাণে আয়রন জমেছে, এটাকে অনেক কষ্ট করে আর কি পরিষ্কার করেছি, হলেও ততটা পরিষ্কার হয়নি, মানে প্রচুর আয়রন আর কি লেগে গেছে বালতিটার মধ্যে। তবে যাই হোক, এখন ধোয়া ধুয়ি শেষ হয়ে গেল আমার, এখন খাওয়ার জল ফিল্টার করতে দিতে হবে আর কি। অনেকে বলে যে ঠান্ডা দিনে কাজকর্ম করতে গেলে নাকি অনেক সুবিধা, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় জানো তো যে গরম দিনেই ভালো। যে এই যে ঠান্ডা দিনে এত টাইম ধরে আমি হাউস কোট, স্ল্যাক্স সমস্তটা পরেই মানে আমাকে কাজ করতে হয়েছে, কেননা ওই যে রৌদ্রটা উঠেই না, আর এদিকে এমনিতেই ঠান্ডা, তো এগুলো কাপড় পরে কাজ করতে গেলে দেখবে তো একটুকু ভালো লাগে, মানে কেমন জানি একটা অশান্তি অশান্তি লাগে, তাই না বলো? আর তার মধ্যে দিয়ে ওই বাসন ধোয়ার জল, সকরা জল, এগুলোও তো ছিটা পড়ে, তাই না বলো? কারণ সব সময় তো আর গরম কাপড়গুলো ধোয়া হয় না, সেই সপ্তাহে দশ দিনে একবার হে ধোয়া হয়। আমার কাছে ঠান্ডা দিনটা একদমই ভালো লাগে না, সেই সমস্ত কাপড় কাটি পরে কাজকর্ম করতে হয়, না হলে ঠান্ডা লেগে যাবে।
বড় রে।
আর গরম দিনে তো যেটা পরা থাকে সেটা পরেই অনেক কাজ করা যায়, শরীরটাও যেমন হালকা হালকা থাকে। আর বেশি কাপড় পরে কাজ করতে গেলে তো শরীরটাও ভারী ভারী হয়ে যায়, কাজ করতেও যেন অসুবিধা অসুবিধা লাগে। তো আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, একদম বারোটার মধ্যে রান্না বাড়াও নেই, মানে একদম এখন আর কি শুধু স্নান করব আর ঠাকুর দেব, এতটুকুখানি আর কি বাকি রইল। যদি রৌদ্র উঠে যেত না তাহলে হয়তো আরও অনেক সকালেই আমি স্নান করে প্রথমতই আগে ঠাকুরটা দিয়ে দিতাম। শুধু ওই ঠান্ডা দিন আসলে পরেই আর কি আমার একটু দেরি হয় ঠাকুর দিতে, তাও অন্যান্য দিন চেষ্টা করি আর কি বারোটার আগে ঠাকুর দিতে, হলেও আজকে একটু দেরি হয়ে গেছে। তো এই তো কিছু ডুগ্গুসোনার কাপড় ছিল, এগুলো আর কি এখন ধুয়ে নিলাম। দেখো দিনের অবস্থা, এগুলো মনে হয় না দু তিন দিনের আগে আর কি শুকাবে, ওই জলটা ঝরে গেলে আর কি আবারও নিয়ে যেতে হবে, কেননা চারটা না বাজতেই তো আবারও সন্ধ্যা হয়ে যাবে, তাই না বলো? তো আমার মিষ্টি মিষ্টি ভিউয়ার্সরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকবে, আর বড় করছি না। আর কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমাদের কমেন্টের আশায় থাকবো কিন্তু আমি। আর শুধু কমেন্ট করলে হবে না, সঙ্গে কিন্তু একটা লাইকও করতে হবে। কেন আমি কিন্তু এই কথাটা তোমাদেরকে প্রথমেও বলেছি, কারণ তোমরা যত বেশি লাইক করবে তত বেশি আর কি আমার ভিডিওটা আরও নতুন নতুন মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। তো বুঝতে পারলে? তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। তো আমি এদিকে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম।